নমস্কার। প্রথমেই আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শক, তৃণমূল কংগ্রেসের সমর্থক, তৃণমূল কংগ্রেসের কর্মীদের নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। Happy New Year, Happy New Year 2025। তার সাথে তৃণমূল কংগ্রেসের সকল কর্মী সমর্থকদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, জন্মদিবস। আজকে সেই দিন, সেই 1 জানুয়ারি, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের স্থাপনা করেছিলেন। আমাদের অত্যন্ত প্রিয় আজকের দিন, অত্যন্ত মনের কাছের একটা দিন। সেই দিন 1998 সালের 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের পথ চলা শুরু হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের তৃতীয় বৃহত্তর দল। একদিনে তো হয়নি, অনেক লড়াই, অনেক আন্দোলন, বহু মানুষের, বহু কর্মীদের রক্ত, বহু কর্মীদের বলিদান, তার উপরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল মমতা ব্যানার্জির হাত ধরে আজকের দিনে। তাই সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আজকের আমার ভিডিও, নতুন বছরের প্রথম ভিডিও, কোনো রাজনৈতিক ভিডিও নয়, ব্যক্তিকেন্দ্রিক একটা ভিডিও। কাকে নিয়ে ভিডিও করছি, আগে কিছু ছবি দেখাই আপনাদের। ছবিগুলো আগে আপনারা দেখুন। যে ব্যক্তিকে নিয়ে আমার ভিডিও, তার নাম ডক্টর Sarbari Dutta, একজন ডাক্তার, 40 বছরের প্র্যাকটিসিং গাইনোকোলজিস্ট। তার কিছু ছবি আগে আপনাদের দেখাই, তারপরে বিস্তারিত বলছি। ছবিগুলো দেখলেন। ডক্টর Sarbari Dutta কে? ডক্টর Sarbari Dutta বাংলার মেয়ে। বাংলার ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করে এবং তারপরে প্রথম চাকরি ভারতীয় রেল ডাক্তার হিসেবে, তারপর পারিবারিক কারণে রেল থেকে ইএসআই, লাস্টে চাকরি জীবন শেষ দিন ইএসআই মানিকতলার থেকে তিনি রিটায়ারমেন্ট নেন। 40 বছরের প্র্যাকটিসিং গাইনোকোলজিস্ট, উত্তর কলকাতার পরিচিত নাম। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, ডাক্তারদের যেটা সবচেয়ে ঐতিহ্যবাহী যে সংগঠন, তাতে 40 বছর ধরে তিনি তার মেম্বার। বিভিন্ন পদ তিনি এই 40 বছর ইতিহাসে তার ছিল। কিন্তু 28শে ডিসেম্বর 2024 সালে আনকন্টেস্টেড সারা ভারতবর্ষের কয়েক লক্ষ ডাক্তারদের মাঝখানে বাংলার মেয়ে Sarbari Dutta, ডাক্তার Sarbari Dutta, বাংলার মেয়ে, প্রথম IMA ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের 98 বছরের ইতিহাসের প্রথম মহিলা মুখ্য সচিব বা সেক্রেটারি জেনারেল পদে নিযুক্ত হলেন। শুধু তাই নয়, বাংলার থেকে প্রথম কোনো ডাক্তার IMA সেক্রেটারি জেনারেল বা মুখ্য সচিব হলেন। তার পদ, এই মুখ্য সচিবের পদ তিনি ধরে রাখবেন 2025, 2026, 2027 অবধি। 2027 সাল হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে 100 বছর পূর্তি। এটা বিরাট গর্বের বিষয়। আমার কাছে একটু বাড়তি গর্বের। এক গর্ব আমার কাছে কেন? বাংলার মেয়ে, বাংলার ডাক্তার, IMA প্রথম মুখ্য সচিব। আর বাড়তি গর্ব হচ্ছে, আমার অনেক পরিচয় আছে, আমি Riju Dutta তৃণমূলের কর্মী, কেউ বলে তৃণমূলের সৈনিক, কেউ বলে তৃণমূলের নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে দলের মুখপাত্র। কিন্তু আমার সবচেয়ে বড় পরিচয়, যেটা আমার সবচেয়ে গর্বের পরিচয়, আমি ডক্টর Sarbari দত্তের বড় ছেলে। তো আজকে নতুন বছরের প্রথম দিন এই ভিডিওটা আমি শুধু একটাই কথা বলতে চাই, গর্বে আমার বুক আজকে 56 ইঞ্চি না 60 ইঞ্চি হয়ে গেছে। কারণ আমার মা ভারতবর্ষের IMA 98 বছরের ইতিহাসের প্রথম মহিলা মুখ্য সচিব এবং বাংলার থেকে প্রথম মুখ্য সচিব ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IMA ইতিহাসে। আমি গর্বিত যে আমি ডক্টর Sarbari দত্তের সন্তান। তার সাথেও ডক্টর Sarbari Dutta অন্ধ মমতা ব্যানার্জি ভক্ত, তৃণমূলের সমর্থক, তৃণমূলের কর্মী, অভিষেক দাকে ব্যক্তিগতভাবে প্রচণ্ড ভালোবাসে। আমার দৃঢ় বিশ্বাস আগামী 2 বছর ডক্টর Sarbari Dutta ডাক্তারদের হয়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে তার দায়িত্ব দৃঢ়তার সাথে পালন করবেন। এবং আমার এটাও বিশ্বাস যে কোনোদিন বাংলার স্বার্থে যদি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কোনো দায়িত্ব দেন, সেটাও তিনি দৃঢ়তার সাথে পালন করবেন, যথাযথ পালন করবেন। তাই আমার গর্ব আমার মা ডক্টর Sarbari Dutta, বাংলার মেয়ে, বাংলার ডাক্তার, আজকে দেশের গর্ব, IMA মুখ্য সচিব ডক্টর Sarbari Dutta. এই খুশির খবরটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন বছরের জন্য সবাইকে very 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 happy and prosperous new year. আগামীকাল দেখা হবে নতুন ভিডিও নিয়ে, রাজনৈতিক ভিডিও নিয়ে খেলা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ছাত্র যুব নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।